Hello friends, good evening. আর থাম্বনেলের টাইটেল দেখে বুঝেই গেছো আজকে হচ্ছে পুজোর শপিং পার্ট টু। আর রাঙ্গা, আমি, ভাই মিলে যাচ্ছি আজকে পুজোর শপিংয়ে। এতদিন ভাইয়ের পরীক্ষা ছিল তাই রাঙ্গা ওরা যায়নি। আর আজকে আমাদের ড্রেসের থিম হচ্ছে পিঙ্ক, সবাই পিঙ্ক ড্রেস পরে চলে যাচ্ছি বাজার করতে। অ্যাকচুয়ালি এটা এটা কি বলবো, কইন্সিডেন্সলি হয়ে গেছে এটা। আর চলো এবারে যাই, ফার্স্টেই যাবো একটা টেইলারের দোকানে, দিদিটার দোকানে। সেখানে আমাদের কিছু শাড়ি দেওয়ার আছে, তো সেটা দেবো, সেখান সেটা দিয়ে তারপর যাব আমরা একটু পার্লারে। আর এটা হচ্ছে Dharmanagar বিবেকানন্দ রোড। আর আমরা যে পার্লারে যাই সেটা হচ্ছে রূপরেখা বিউটি পার্লার, মীনাক্ষী দিদির ওখানে। তো চলো উপরতলায় উঠে দেখি কেমন কি ভিড় আছে। জুতো তো অনেক দেখাই যাচ্ছে, কিন্তু ঢুকে দেখছি না, হালকাই আছে মোটামুটি।
বসতেই
আর ফার্স্টেই এখানে দিদি রাঙাকে বলছে যে তুমি বসে যাও, তো রাঙা এখানে বসে আছে।
জানি খালি মোবাইল গিটারে
আর তাতান এখানে মোবাইল টিপতে টিপতে বোর হয়ে গেছিলো, তাই মেশো অফিস থেকে এসে ওকে আমি নামিয়ে দিয়েছিলাম যে যা তুই মেশোর সঙ্গে একটু ঘুরে আয়।
ভাল লাগছে না, তো ভাই এবারে মেশোর সঙ্গে যাচ্ছে। মেশো এসেছে অফিস থেকে।
আর সেই ফাঁকে রাঙ্গাও এখানে ফার্স্টে থ্রেডিংটা করে নিচ্ছে, তারপর আমি থ্রেডিংটা করে নেব। আর ইনি হচ্ছে মীনাক্ষী দি, ব্যবহার অত্যন্ত অনেক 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 ভালো, সব কজনেরই ব্যবহার খুব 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 ভালো। ওদের পার্লারে যেতে আমার খুব ভালো লাগে। হয়তো আমি মাসি তো থ্রেডিং করছিল, তারপর আমি বসে যাবো থ্রেডিংয়ে। আর পাশে আশেপাশে দিন বাকি ওরাও এখানে চুল টুল কাটছিল, হাইলাইট করছিল, কালার করছিল। আর এখানে আমি ছটপট করে এগুলো করে তাতানের সঙ্গে একটু গল্প করছিলাম। তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব।
তাতানে থ্রেডিং করবো এখন। ইজি। আর বাড়ি আমরা এসেছি ইউকে রাজমহলে। এখানে পিছনে দেখতে নিচ্ছি ইউকে রাজমহল, সেখান থেকে ভাইদের জন্য কিছু ড্রেস কেনা হবে। তো মাসি ওরা গেছে, আমি জল নিয়ে যাচ্ছি। এবার কিনি এই রাধারমন থেকে, এখানে অনেক ভালো ভালো বাচ্চাদের ড্রেস পাওয়া যায়। এটা হচ্ছে পুরো সেকেন্ড ফ্লোরে ওদের যে হোলসেলের দোকানটা সেটা।
তো চলো তোমাদেরকে ভিতরে ঢুকে দেখিয়ে দিচ্ছি। আর অনেকেই ছিল ভিতরে। আর ভাইয়ার জন্য স্পেশালি দেখবো প্রথম শার্ট আর প্যান্টগুলো, যদি হয়ে যায় তো নিয়ে নেবো, আর না হলে দেখি আর কি নিতে পারি। তো তোমাদেরকে পুরো মলটাই ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি মল না, ছোট অনেকটাই বড় একটা হোলসেলের দোকান হতো। তো ভাইয়ার জন্য এবার শার্ট কিছু দেখা শুরু করছি আমরা, দেখি সাইজে যদি হয়ে যায় তাহলে তো নিয়েই নেবো। আর ভাই বসে বসে ফোন ঘাঁটছে, যেখানেই বসে সেখানেই মোবাইল ঘাঁটে শুধু। আর মেসো মাসি আমরা সবাই মিলেই ভাইদের জন্য এখানে শার্ট কিনছি, শুধু ভাইয়ের জন্য না, অনেকে আর গিফট টিফট আছে রিজুদের জন্য দেওয়া হবে ভাই ওরা, মানে অ্যাকচুয়ালি আজকে মাসি মেসোদের শপিং। তো চলো এখানে ভাই একটাকে ট্রায়াল দিয়ে দেখছে, কিন্তু এটা ওর বেশি পছন্দ হয়নি, তো সেটা আর নেওয়া হয়নি। বাট আমরা এখান থেকে তো কিছু এত বেশি ভালো লাগেনি, কিন্তু তারপরে বেরিয়েছি। বেরিয়ে আমরা রাজ ইউকে রাজমহলের ফার্স্ট ফ্লোরে যে আছে ওদের শাড়ির কাউন্টারটা, সেখানে ঢুকেছিলাম শাড়ি কিছু দেখতে, কারণ রাঙ্গা ইদা ওরা মানে মাসির মাদেরকে তো শাড়ি দিতে হবে, তো সেগুলোই দেখছিলাম।
না না।
কিন্তু এখানেও খুব একটা বেশি কালেকশনস আমাদের পছন্দ হয়নি আনফর্চুনেটলি। তারপর আমরা ঠিক নিচে নেমে চলে আসলাম এই দোকানটাতে।
তোমাদের এটা কোন দোকান সেটা আমি দেখিয়ে দেবো। ইউকে রাজমহল ঢুকে হাতের ডান দিকে প্রথম দুই নম্বর দোকানটা পেয়ে যাবে। এখানেই দেখছিলাম আমরা ভ্যারাইটিস রকম শাড়ি রাঙাইদের জন্য, কারণ আমরা রাধারমণে সেরকম কিছু একটা পাইনি। তো এইটার দোকানে তোমরা অবশ্যই ভিজিট করতে পারো, খুব ভালো কালেকশনস আছে।
হুম,
আর এই বয়স্ক লোকদের জন্য এই কালারগুলো খুবই অ্যাপ্রোপ্রিয়েট এখানে। আর এখানে ভাই, আমি আর রাঙ্গা এখানে দাঁড়িয়েছিল, বসে বসে শাড়িগুলো দেখছিলাম। আর ফাইনালি এই যে শাড়িটা, এটা আমাদের খুব পছন্দ হয়ে গেছিলো, তো এটাই ফাইনাল করলাম। আর আরেকটা গিফটের শাড়ি নেওয়ার আছে, তো সেগুলোই দেখছিলাম কোনটা জানি নেব সেটা বুঝতেই পারছিলাম না। আর এত এত ভ্যারাইটিস দেখাচ্ছিল, কোনোটার কালার হলে কোনোটার প্রাইস রেঞ্জ বেশি, কোনোটার পছন্দ হলে কি, মানে একটা প্রবলেম না প্রবলেম থেকেই যায়। বাট স্টিল ফাইনালি এই দোকানটাতে অনেকক্ষণ কাটিয়েছি, কিন্তু কালেকশনসগুলো খুব ভালো ভালো। এই দেখুন অনেক অনেক কালেকশনস এই দোকানে, আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন এই দোকানটা।
এক ঘন্টা দাঁড়িয়ে আমাদের এই দোকান থেকে শাড়িটা কেনা হয়েছে। এই দাদাটা খুবই ভালো, আর কালেকশনও খুব ভালো, আর ডিসকাউন্টটাও অনেক ভালো মার্ক এসেছে। আমি, রাঙ্গা, ভাই, মেশো সবাই মিলে বেরিয়েছি বাজার করতে। এখন আটটা মতো বাজে, মাত্র দুটো শাড়ি কেনা হয়েছে আমাদের। দুটো শাড়ি মাত্র কেনা হয়েছে দুজনের জন্য, সেটা বাড়িতে গিয়ে দেখাবো। আর এবারে আমরা এখানে বাবুর বাজার ইলেকট্রিক অফিসের সামনে যে ডালপুরি আঙ্কেল বিক্রি করে সেখানে এসেছি খেতে। ভাইদের জন্য শার্ট কেনা হয়নি, তো সেগুলোই কিনবো আর ডালপুরি খেয়ে নেবো এখান থেকে গরম গরম।
আর সন্ধ্যের টিফিন হলে অবশ্যই ডাল পুরি বা পুরি সবজি তো মোস্ট ফেভারিট। আর পুজোর শপিংয়ে এগুলো না খেলে তো হবেই না। তারপর ঢুকে গেলাম একটু বাজার কলকাতা থেকে দেখি কিছু কালেকশনস। আর ঠিক সামনেই বসেছিল এখানে অনেক কানের দোকান, সেখান থেকে আমি আর রাঙ্গা দুটো কানের নিয়েছি। এই যে আমি এটা নিয়েছি আর রাঙ্গাটা রাঙ্গা চুজ করছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এগুলো ফিফটি রুপিস করে পড়েছিল কানেরগুলো। রাঙ্গা এই যে এইটা একটা নিয়েছে, খুবই ভালো লাগছিল এগুলো। আর তারপর আমরা এই যে আপনজনের সঙ্গে কিডস কর্নার বলে একটা দোকান আছে, সেটা পড়েছে কালীবাড়ি রোড, সেখান থেকে দেখবো ভাইদের ড্রেসগুলো। আর ফাইনালি যদি পছন্দ হয়ে যায় তো ভাইয়ের ড্রেসগুলো এখান থেকেই নিয়ে নেওয়া হবে। তো চলো দেখি পছন্দ হয় কিনা। কিন্তু কালেকশনস ওদের খুব ভালো, বাচ্চাদের যে ডেইলি ওয়্যার বলো আর পুজো পারপাসই বলো, খুব ভালো ভালো কালেকশনের ড্রেস ট্রেস ছিল ওনাদের দোকানে। যেটা দোকানটার নাম আমি আবার মেনশন করে দিচ্ছি, কিডস কর্নার, সেটা আপনজনের সঙ্গেই দোকানটা, আর সেটা আছে কালীবাড়ি রোডে। আর ফাইনালি আশা করি এখান থেকে আমাদের কমপ্লিট হয়ে গেল কেনাকাটা। আর এবারে সব কিছু নিয়ে মাসি মেশো ওরা সবাই বেরিয়ে যাচ্ছে এখান থেকে।
খাবারটা কিনা বাইরে
এই যে উপরে দোকানটার নাম আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এদের জন্য ড্রেস কেনা কমপ্লিট, এবার রয়েছে ঠাম্মার জন্য শাড়ি কেনা। তার ফার্স্টে আমরা একটু খেয়ে নিই, এখন সাড়ে নটা মতো বাজে গেছে।
আর কালীবাড়ি রোডের পাশে দিয়ে গেলেই আমার টঙ্গরে শুধু আমাকে টেনে নিয়ে যায় ওর কাছে। আর টঙ্গরের এই যে ক্রিস্পি ক্রিস্পি চিকেন ললিপপ আমার খুব ফেভারিট, তো সেখান থেকে দুটো নিয়ে নিলাম।
ফেভারিট দেখি
আর দেখা হয়ে গেল আমাদের রিজুদের সঙ্গে ভেরুদানের সামনে। আর ওরাও কাপড় চোপড় কিনতেই বেরিয়েছিল। আর বন্দুক দেখো, বন্দুক কিনেছে সবাই।
আমার বন্ধু কই? তোর বন্ধু কি নাম?
ইয়া!
আর এবার ঠাম্মার জন্য আমরা এখান ভেরুদান থেকে শাড়িটা নেওয়ার ট্রাই করছি, যদি পছন্দ হয়েছে তো নিয়ে নেব। আর ফার্স্টেই ওনারা এইগুলো দেখিয়েছিলেন, কিন্তু আমরা এগুলো নেব না, একটু ভালোর মতো একটু টাঙ্গাইল টাইপ নেব, যেগুলো খুব সুন্দর প্রিন্টের হবে। তো ওনাকে বলছিলাম যে আরও কিছু বান্ডেল দেখাতে আমাদেরকে। আর এবারে এই শাড়িটা আমাদের খুব পছন্দ হয়ে গেছিলো, আর ফাইনালি এটাই নিয়ে নিলাম ঠাম্মার জন্য বেরোধান থেকে। তো এবারে দেখি কোথায় যাওয়া যায়। আর এবার একটু বাজারের ভেতর দিকে ঢুকছি, কারণ গোপাল ঠাকুরের ড্রেস নেওয়ার আছে। আর দেখি আমার যে শাড়িটা নিয়েছিলাম সেটার ব্লাউজটা নেওয়া হয়নি, তো ব্লাউজের দোকানে একটু ঢুকলাম, ঢুকে ওদেরকে দিদিকে বললাম একটু ব্লাউজটা নামিয়ে দিতে। এখানেও ভালো ভালো কালেকশনস ছিল, কিন্তু প্রাইসটা একটু বেশি লেগেছে আমার তার জন্য। আর আমার মেনলি শাড়ির সঙ্গে শাড়ির যে পিসটা ছিল, শাড়িটার সঙ্গে ব্লাউজ পিসটা এরকম কালারটা মিক্স হচ্ছিল না, ম্যাচ হচ্ছিল না, তো তার জন্য আমি আর এই দোকান থেকে নিইনি, কিন্তু ভালো কালেকশন ছিল। তারপর চলে গেলাম ব্লাউজ সেন্টারে, যে আন্টির দোকানটা ছিল সেখানে। সেখানে গিয়েও আমার ব্লাউজের শাড়ির কাপড়টা দেখালাম, সেই সেম টু সেম আছে নাকি কোনো ব্লাউজ, বাট পেলাম না আনফর্চুনেট।
আমি যে পুজোর জন্য শাড়িটা কিনেছিলাম সেটার ব্লাউজ আমি কোথাও পাচ্ছি না, কারণ কালারটা হচ্ছে এই যে পেছনে একটা ব্লাউজ ঝুলছে এই গ্রিন কালারটা, কিন্তু আমি সেটার ব্লাউজ কোনো কোথাও পাচ্ছি না। আমার লাগে স্লিভলেস, আর আমার যে ব্লাউজ পিসটা সেটা অ্যাকচুয়ালি শাড়ি থেকে একটু ডিফারেন্ট, তাই খুব প্রবলেম হচ্ছে।
আর এবারে চলে এলাম হরিমন্দির রোড অবনী ভট্টের দোকানে, সেখান থেকে ঠাকুরের কাপড় চোপড় নেব আমরা। এগুলো হচ্ছে গোপাল ঠাকুরের ড্রেস, আর এখান থেকে রাঙ্গা গোপাল ঠাকুরের ড্রেস নেবে। আর বাড়িতে তিনজন প্রায় রাধা মাধব গোপাল ঠাকুর আছেন, তো সেগুলোর ড্রেস এখান থেকে নিয়ে নেওয়া হবে।
রাঙ্গা ওরা তো গোপালের কাপড় কিনছে, আর আমি যাচ্ছি এবার একটা চুড়িদার দেখতে, কারণ রিজুর মা একটা চুড়িদার নিয়ে গেছে একটা দোকান থেকে, তো আমি সেই দোকানে যাচ্ছি, দেখি যদি আমিও কিছু পাই চয়েস মতো তো নিয়ে নেবো একটা। এটা হচ্ছে Dharmanagar সোজা গিয়ে বাসনপট্টি এদিকে যাবে, আর গিয়ে হাতের ডান দিকে একটা রাধারমন আছে সেখানে।
আর ওদের দোকানেও কালেকশনস অনেক ভালো ভালো, আমাদের বাড়ির প্রায় অনুষ্ঠানে ওদের ঘর থেকে কাপড় চোপড় সব কিছু যায়। আর আমি চুড়িদারটা দেখে নিই, দেখে তারপর বেরিয়ে যাব।
প্রায় সোয়া দশটা মতো বাজে, আমাদের শপিং টপিং ফাইনালি ডান। আর এবারে ওরা চলে গেছে বাইকে, আর আমি যাচ্ছি টুকটুকে। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আস্তে আস্তে রাস্তাঘাটও পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, আর অনেকটাই রাত হয়ে যাচ্ছে, আর বৃষ্টি বৃষ্টি ভাবও আছে। চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবার ঘরের কাপড় দেখা চলছে, চুপ। এবার সবার ঘরের কাপড় দেখা চলছে। আমরা চলে এসেছি রিজুদের বাড়িতে, ওরা কি কি কিনেছে সেগুলো দেখতে।
আর ফার্স্টেই দেখিয়ে দিলাচ্ছি তোমাদেরকে শ্রীহানদের ড্রেস, শ্রীহানের ড্রেস এটা রিজুদের ঘর থেকে শ্রীহানকে দেবে। শ্রীহানকে তোমরা দেখেছোই, আমার একটা আগের শর্টসে শ্রীহানের বর্তর শর্টসটাতে দিয়েছিলাম। এই শাড়িটা সাদা আর লালে একটা জামদানি শাড়ি নিয়েছে রিজুর মা কাকিমুনি, ওনার জন্য। খুব সুন্দর হয়েছে শাড়িটা, প্রাইসটা অনেকটা রিজনেবল। আর এইটা অষ্টমী দিন বা দশমীতে পরতে পারবে। আর এই যে বলেছিলাম না যে কুর্তিটা কিনেছে উনি রাধারমন থেকে, এটাই হচ্ছে সেই থ্রি পিস সেটটা। খুবই কালারটা খুবই সুন্দর এবং খুব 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 রিজনেবল প্রাইসে, যেগুলো মানে বলার মতো না। আর এখানে রাধারমন থেকে এটা নিয়েছে সাতশো করে, আর এটা গিফটে দেবে উনি, তাই এই শাড়িটা নিয়েছেন। তো এই এইগুলো হচ্ছে ওনাদের কাপড় চোপড় আজকের। আর এটা হচ্ছে রিজুর ড্রেস, যেটা তাতানদের ঘর থেকে রিজুকে দেওয়া হয়েছে পুজোতে।
সুন্দর লাগে। ও বসে আছে। আর আমরা কি কি এনেছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। ঠাম্মা শাড়িটা দেখা, ঠাম্মা শাড়িটা দেখা। এটা হচ্ছে ঠাম্মার জন্য শাড়ি, হচ্ছে ঠাম্মার শাড়ি। এটা কেনা হয়েছে রাঙ্গার জন্য ফিফটি রুপিস। এটা মলের সামনে বসেছিল, বাজার কলকাতার সামনে। আর এটা কিনেছি আমি আমার জন্য, এটাও বসেছিল বাজার কলকাতার সামনে। এগুলো না অ্যাকচুয়ালি ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে খুব ভালো লাগে এই কানেরগুলো। আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দারুণ লাগছে আমাকে। ওয়াও। আর একে একে সব ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা শার্ট, এটার সঙ্গে এটা প্যান্ট, এটা ভাইয়ের ড্রেস, এটা দিয়েছে ভাইয়ের দাদা ভাই মানে জনুয়া দাওরা, এটা দিয়েছে। আর এই প্যান্টটা দিয়েছে ওকে, এটা গিফট হিসাবে ও পেয়েছে ভাইয়ের ড্রেস। এটা রিজুদের মা ভাইকে দিয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর। এটা হচ্ছে ঠাম্মার শাড়ি, যেটা মেশো কিনেছে ঠাম্মার জন্য।
আর দাদাভাই তার সমান দাদাভাই।
এই যে শাড়িটা খুব সুন্দর, এটা হচ্ছে ঠাম্মার জন্য শাড়ি। শাড়িটা খুব রিজনেবল প্রাইসে আমরা ভেরুধান থেকে নিয়েছি শাড়িটা। শাড়িটা কেনা হয়েছে রাঙ্গা ঈদের জন্য। এটা একটা পিঙ্ক কালারের মধ্যে সিল্কের শাড়ি, খুব সুন্দর শাড়িটা, দারুণ হয়েছে শাড়িটা। এটা গ্রিন কালারের, সি গ্রিন কালারের পাড়, তার সঙ্গে এই শাড়িটা খুব সুন্দর হয়েছে। এটা এটা আমরা কিনেছি ইউকে রাজমহলের ভিতর থেকে। হ্যাঁ, কিডস কর্নার আছে আপনজনের সঙ্গে Dharmanagar, সেখান থেকে ভাইয়ের জন্য আজকের যে গিফটগুলো সেগুলো গিফট অ্যাকচুয়ালি ভাইয়ের জন্য মাসিওরা কিনেছে। তো এটা হচ্ছে একটা কুর্তা টাইপ শার্ট, এটা কিনেছে। আর এটা একটা হাফ শার্ট কিনেছে ভাইয়ের জন্য। এগুলোই হয়েছে কেনাকাটা। আর কিছু হয়েছে? আর এটা কেনা হয়েছে তুতুর জন্য। এটা এটা খুলছি না, সেম ওই ইয়ে শার্ট, কি বলবো, ওই কুর্তা টাইপ শার্ট। এটাই দেখিয়ে দিচ্ছি মেশোর গিফটটা, এটা মেশোকে জনুয়া দরে দিয়েছে। এটা হচ্ছে মেশোর শার্ট, এটা স্কাই ব্লু এর মধ্যে নেভি ব্লু কাজ করা, খুব সুন্দর শার্টটা, মালবোরোর শার্টটা, রয়্যাল শার্টস ফ্রম মালবোরো, খুব সুন্দর হয়েছে। আর জনুয়া ওরা ভাইকে যেটা দিয়েছে, এটা বার্থডেতে দিয়েছিল ওরা। এই যে টি শার্টটা খুব সুন্দর এইটা, আর তার সঙ্গে এটার সঙ্গে আছে এই যে ব্ল্যাক কালারের একটা প্যান্ট, জিন্স প্যান্ট, তো এটা খুব সুন্দর হয়েছে। এই দুটো বার্থডে গিফট, বার্থডে গিফটটা মানে ও লেটে পেয়েছে, তো এটা তার সঙ্গে আর পুজোর গিফট,
বার্থডে গিফট একটু সাইড সাইড।
আর ভাইয়ের পুজোর গিফট এটা জনুয়াদার ঘর থেকে দিয়েছে, এটা স্কাই ব্লু।
ও বাবা, ও বাবা, ইয়া মুঝে ওটা যেন ওটা।
হ্যাঁ মাতবো। এবারে এটা হচ্ছে স্কাই ব্লু কালারের একটা শার্ট, স্কাই ব্লু কালারের একটা শার্ট, আর তার সঙ্গে এখানে গ্রে কালারের একটা প্যান্ট। প্যান্টের কাপড়টা একদম দারুণ হয়েছে। এটা জনুয়াদার ঘর থেকে ভাইয়ের জন্য পুজোর গিফট হিসাবে এটা দেওয়া হয়েছে ভাইকে। ভাইয়ের গিফটের পর্ব এখানে শেষ না, আরো রয়েছে। এটা রিজুদের ঘর থেকে ভাইকে দিয়েছে এই শার্টটা। তোর এক্ষুনি বন্দুকটা ফুটাতে হবে।
মামা।
আমার শুদ্ধ ভাষাটায়।
কি কিনেছি? আর কিছুই কিনিনি। আর এই দুটো বাদর কিনেছে দুটো বন্দুক। আমাদের ডিনার টিনার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এবারে মুখ টুক ধুয়ে ভালো করে একটু পতঞ্জলির অ্যালোভেরা জেলটা লাগিয়ে ফেলেছি। আর আইব্রোসগুলো ভালোই লাগছে থ্রেডিং করার পর। পুজো তো এসেই গেল আজকে প্রতিপদ। তো আশা করি তোমাদের আজ এই ব্লগটা দেখতে অনেক ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।